সোহেল বিজ্ঞানী অনেক সুন্দরভাবে সোল্ডারিং করতেছে এবং সে অনেক দক্ষ সহকারে কাজ করে। যে কোনো কাজ একবার দিলে আর তাকে দ্বিতীয়বার বলাও লাগে না, সুন্দরভাবে করে দেয়। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। দেখি আমার স্টুডেন্ট আজকে কি করছে, কি কাজে ব্যস্ত তারা। সকলেই তো দেখছি কাজ করছে, দেখি সবার কাছে কাছে যে তারা কি কাজে ব্যস্ত। তাসিন অনেক সুন্দরভাবে কাজ করছে, মাসুদও সোল্ডারিং করছে, নূর আলমও সোল্ডারিং এ ব্যস্ত, এমারুলও আইসি লাগাচ্ছে দেখছি, শাহজালালও সোল্ডারিং এ ব্যস্ত, সাদিয়া সোল্ডারিং করছে অনেক সুন্দরভাবে, ফারিয়াও অনেক সুন্দরভাবে সোল্ডারিং করছে, শাহানা অনেক সুন্দরভাবে সোল্ডারিং করছে, মনোরাও দেখছি অনেক সুন্দরভাবে দক্ষ সহকারে কাজ করছে, বর্ণালী দেখছি সোল্ডারিং এ ব্যস্ত, মেঘলাও দেখছি সোল্ডারিং এ ব্যস্ত, নাসিমাও অনেক সুন্দরভাবে সোল্ডারিং করছে, প্রিয়াও দেখছি সোল্ডারিং করছে, প্রিয়াও সুন্দরভাবে সোল্ডারিং করছে, সুজন খুবই দক্ষ সহকারে কাজ করছে, এর হাতের কাজ অনেক সুন্দর। সাজ্জাদ ভাই কি করছে দেখি, সেও অনেক সুন্দরভাবে সোল্ডারিং করছে, যাক সুন্দর হয়েছে। কিবরিয়া অনেক সুন্দরভাবে সোল্ডারিং করছে, খুবই সুন্দর হয়েছে। বৈশাখীও সুন্দরভাবে সোল্ডারিং করছে। আমাদের ল্যাবে যে সকল কাজগুলো শেখানো হয় দেখতে পাচ্ছেন, মাইক্রোওয়েভ ওভেন, মাইক্রোওয়েভ ওভেনের কাজ শেখানো হয়। আরো যন্ত্রাংশ আছে, যেমন হোম অ্যাপ্লায়েন্স, বাসা বাড়িতে যে সকল যন্ত্রাংশ ব্যবহার হয় সেগুলো সবই কাজ শেখানো হয়। যেমন আরো আছে, দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন ইলেকট্রিক কেটলি, পাশে আছে আয়রন, তারপর আছে টোস্টার, আরো দেখতে পাচ্ছেন রাইস কুকার, দেখতে পাচ্ছেন জুসার, ইন্ডাকশন কুকার, এই যে ইন্ডাকশন কুকার দেখতে পাচ্ছেন, ইন্ডাকশন কুকার, সাথে আছে এলইডি টিভি, এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো এলইডি লাইটেরও কাজ শেখানো হয়।